আপনারা দেখছেন one two one Rana T V তরিকত।
কোথায় আল্লাহর ওলি কথা শোনা যেত, কোথায় আল্লাহর ওলি কথা শোনা যেত।
আউলিয়াদের মর্যাদা নিয়ে কথা বলতে গিয়ে ওলি হওয়ার জন্য যে দুই যোগ্যতা দরকার তা নিয়ে তিনি বলেন, কেউ যদি ওলি হতে চান তার জন্য দুটি যোগ্যতা দরকার। এক, ইমানদার হতে হবে। দুই, তাকওয়া অর্জন করতে হবে। চার, মানুষকে ভালোবাসতে হবে, মিথ্যা ছাড়তে হবে। দুই, সত্য বলতে হবে, কারোর সাথে কুবুদ্ধি করা যাবে না। পাঁচ, বেশি বেশি মানুষকে সত্য পথে দেখাতে হবে, ভালোবাসতে হবে। ছয়, ঘৃণা থাকতে পারবে না, জিদ থাকতে পারবে না, হিংসা অহংকার থাকতে পারবে না। ছয়, তোকে না দেখে দোষারোপ করা যাবে না। সাত, তারাবি নামাজের পর অবশ্যই চোখ বন্ধ করে বেশি বেশি জিকির করতে হবে, মোনাজাত করতে হবে। হারাম থেকে রক্ষা করো, হালাল পথে চলার জন্য তৌফিক দান করুন ইয়া রাসূল আল্লাহ আমিন। খাইতে বইতে চলতে ফিরতে খারাপ কাজের থেকে দূরে রাখো হে আল্লাহ, এটা মনে মনে বেশি বলতে হবে। যারা আল্লাহর ওলি তাদেরকে ভালোবাসতে হবে। কাউকে মিথ্যা বলে না হাসিয়ে সত্য বলে কাঁদানো ভালো। হাত যাকাত আদায় করতে হবে বেশি বেশি। এই তিনকো মাথা হাত দিয়ে বলে দিতে হবে শিশু বাচ্চা। রহমত টাইমে উঠে বেশি বেশি জিকির আমল এলেম পাঠ করতে হবে। পৃথিবীর মহামারী আসলে পশ্চিম দিকে দুই হাত উঠে দোয়া প্রার্থনা করতে হবে। আল্লাহর অলিরা সবসময় মানুষের জন্য দোয়া করত, নিজের জন্য না। যদি আচরণগুলো যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে ভালো কিছু হতে পারবেন। রাসূল পাক কখনো খাবার অপচয় করত না। খাবারের আগে বিসমিল্লাহির রহমানুর রাহিম, খাবার শেষে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন রিজিকদাতার রাজ্জাক শুকরিয়া। বেশি বেশি শুকরিয়া জানাতে হবে, বেশি বেশি আমল এসএম পাঠ করতে হবে। যাহা বলছি তাহা আমার কথা নয়, ইহা আল্লাহর অলিরা রাসূল পাকের আদেশ। আল্লাহর রাসূল পাক বলছে, কোন উম্মত যদি আল্লাহর অলির কথা শুনে ইবাদত করতে পারে, সেটা অলির কথা না, ইহা রাসূল পাকের কথা। আল্লাহর রাসূল পাক বলছে, অলিরা যাহা বলে ইহা আমার কথা, আমি যা বলি আল্লাহ পাক কথা। যদি তোমরা অলির কথা শুনে এসে এলেন নামাজ হজ যাকাত করতে পারো, তোমরা আমায় স্বপ্নে দেখতে পারবে। তখনই একজন উম্মত আল্লাহর অলির পরিণত হয়ে যায়। তখন সে আর সাধারণ লোকের থেকে আলাদা। তাহাজ্জুদ নামাজের বেশি বেশি আদায় করতে হবে। তাহাজ্জুদ নামাজের পর মনে মনে চোখ বন্ধ করে জিকির করতে হবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আর কি ভিডিও লাগবে বলবেন। ওলি আরো কয়েকটি স্তর আছে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।